তাআলা আমাদেরকে অজানা অনেক অজানা বিষয়গুলোকে জানার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। তো কোরআনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মাত্র পাঁচশোটি আয়াত শুধুমাত্র বিধিবিধান সম্পর্কে আলোচনা করেছে। ছয় হাজার প্লাস আয়াত, সাড়ে ছয় হাজারের উপরে আয়াত, সেই আয়াতের মাত্র পাঁচশোটি আয়াত হলো বিধিবিধান সম্বলিত, আর বাকি ছয় হাজার আয়াত প্লাস এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা বিভিন্ন বিষয় আলোচনা করেছেন। কখনো ঘটনা, কখনো বিভিন্ন জাতির ইতিহাস আল্লাহ তাআলা এনেছেন। এগুলো এমনি এমনি না, এর পিছনেও কারণ হলো সেসব জাতির ইতিহাস শুনে আমরা যেন সতর্কতা অবলম্বন করি, কোরআনের সেসব জাতির ঘটনা শুনে আমরা যেন ইমানদারদের ঘটনা শুনে আমাদের ইমান যেন বৃদ্ধি পায়, এবং বিভিন্ন ঘটনা কাহিনী এগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা বিভিন্ন মেসেজ জায়গায় জায়গায় আমাদেরকে দিয়েছেন। তো আমরা তো বিধিবিধান সম্পর্কে অনেক আলোচনাই করি, শুনি। তো এর বাহিরে কোরআনের ভিতরে আল্লাহ তাআলা বিভিন্ন ঘটনা আল্লাহ তাআলা আলোচনা করেছেন, শিক্ষণীয় ঘটনা, সেগুলো আমাদের জানা দরকার, সেখান থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করা দরকার। সেই ঘটনাগুলোর ভিতরে আজকে আমি একটি ঘটনাকে সামনে রেখে আলোচনা করব। সেই ঘটনাটি হলো আসহাবে কাহাফ, আসহাবুর রাকিম, সাত যুবকের গল্প, ঘটনা। যে ঘটনাটি আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের আঠারো নম্বর সূরা, যেই সূরাটির নামই আল্লাহ তাআলা রেখেছেন সূরাতুল কাহাফ। এই সূরার ভিতরে আল্লাহ তাআলা এই ঘটনাটি, এই কয়েকটি ঘটনা এই সূরায় উল্লেখ করেছেন। তার ভিতরে একটি হলো আসহাবে কাহাফের ঘটনা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটা বা এই ঘটনাটা কোন প্রেক্ষিতে আল্লাহ তাআলা নাযিল করলেন, এটি আগে আমাদের একটু জানতে হবে। মক্কার কাফেররা যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্মুখী বিরোধিতায় লিপ্ত ছিল, কোন ক্রমে যখন বিশ্বনবীকে দমানো যাচ্ছিল না, তখন তারা মক্কা থেকে দুইজন ব্যক্তিকে মদিনায় পাঠালো। কেন? কারণ হলো মক্কায় যারা ছিল তারা হলো মূর্তি পূজক ছিল, তারা ওহী সম্পর্কে তাদের কোনো জ্ঞান ছিল না, নবী রাসূল সম্পর্কে কোনো জ্ঞান ছিল না। তো তাদের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবীর দাবি করলেন, ওহীর দাবি করলেন, আসমানি কিতাবের দাবি করলেন, এটা তাদের জন্য নতুন কিছু ছিল। তো তারা জানতো যে আসমানি কিতাব এগুলো এবং নবী রাসূল সম্পর্কে বিস্তারিত জানে যারা, তারা হলো ইহুদি।
আর সেই ইহুদিদের বড় বড় আলেম রয়েছে মদিনাতে। এই জন্য দুইজন ব্যক্তিকে দূত প্রেরণ করা হলো মদিনায়, যে সেখানকার বড় বড় ইহুদিদের কাছে গিয়ে আমাদের এই মুহাম্মাদের কথা বলবে যে সে নবী দাবি করছে, আসলেই সে সত্য নবী কিনা বুঝবো কি করে, বোঝার সিস্টেম কি? এই সিস্টেম জানার জন্য মদিনা থেকে, মক্কা থেকে মদিনায় দুইজন ব্যক্তিকে কাফেররা প্রেরণ করল। তো মদিনায় যাওয়ার পর এই দুইজন ব্যক্তি একজন বড় আলেম, ইহুদি আলেমের সাথে সাক্ষাৎ করল। তাকে বিস্তারিত জানানোর পরে সে বলল যে যাওয়ার পরে মুহাম্মাদের কাছে তিন তিনটা প্রশ্ন করবে, এই তিনটা প্রশ্নের জবাব যদি মুহাম্মদ দিতে পারে তাহলে মুহাম্মদ সত্যিকারের নবী, তাকে সত্যিকারের নবী হিসেবে তোমরা গ্রহণ করে নিবে। আর যদি এই তিনটা প্রশ্নের জবাব সে দিতে না পারে তাহলে মনে করবে সে একজন মিথ্যুক এবং ভণ্ড একজন নবী। তো তাদেরকে তিনটা প্রশ্ন শিখাইয়া দেওয়া হলো। তারা মক্কায় এসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে তিনটা প্রশ্ন করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে যাও, আগামীকাল আমি তোমাদের এই তিনটা প্রশ্নের জবাব দেব। তো সবাই চলে গেল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো জানেন যে প্রতিদিনই হযরত জিবরাইল আলাইহিস সালাম আসেন এবং তাকে ওহী নাযিল করেন, তাকে সব যে সব জানায়া দেন তিনি সেগুলো জানায়া দেন মানুষকে। তো তিনি জানেন যে হযরত জিবরাইল আসবেন, আমাকে জানাবেন, আমি মানুষকে জানায়া দেব। একদিনের সময় নিলেন, আগামীকালকে তোমাদেরকে বলে দিব। তো পরের দিন কাফের মুশরিক সবাই যখন বিশ্বনবীর দরবারে উপস্থিত, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো ওহী আসলো না। ওহী ছাড়া তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বলতেই পারেন না, বলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকেও পারলেন না, বললেন না, বললেন আগামীকালকে আবার আসো, আরেকদিন সময় নিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষা করতেছিলেন, আরেকদিন পার হয়ে গেল কিন্তু ওহী আসলো না। এইভাবে তিন দিন পার হওয়ার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু ঘাবড়িয়ে গেলেন যে কি ব্যাপার, ওহী আসছে না। এদিকে পুরা মক্কার কাফেরদের ভিতরে ছড়ায় গেল মুহাম্মদকে তিনটা প্রশ্ন করা হয়েছে, মুহাম্মদ জবাব দিতে পারে নাই। তিন দিন পার হয়ে গেছে, মুহাম্মদ জবাব দিতে পারে নাই। এবার তারা ঘন ঘন আসতে লাগলো, অনেক মানুষ সাথে নিয়ে আসতে লাগলো। এসে রাসূলের কাছে যখন আসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা অপমান করে, তুমি তো ভণ্ড নবী, তুমি তো জবাব দিতে পারো না, তোমাকে তিনটা প্রশ্ন করলাম, এর জবাব তুমি দিতে পারো না, সুতরাং তুমি একজন ভণ্ড নবী। এইভাবে দেখতে দেখতে সাত দিন পার হয়ে, দশ দিন পার হয়ে, পনেরো দিন পার হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সুর রাত্রিবেলায় আল্লাহর সামনে সিজদাবনত হয়ে কান্নাকাটি করে, কিন্তু ওহী নাযিল হয় না। এইভাবে যখন পনেরো দিন পার হয়ে গেল, পুরা মক্কা কাফেরদের ভিতরে ছড়িয়ে পড়েছে মুহাম্মদ একজন ভণ্ড নবী, সে আমাদের প্রশ্নের জবাব দিতে পারে নাই। পনেরো দিন পরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করলেন এই সূরা কাহাফের। সূরা কাহাফের তেইশ নম্বর চব্বিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা নাযিল করলেন। প্রথমে আল্লাহ তাআলা এই কথা নাযিল করে জানিয়ে দিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কেন এই পনেরো দিন ওহী বন্ধ ছিল, কোন কারণে, সেটা আল্লাহ তাআলা জানিয়ে দিলেন। কি সেটা? আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে ডাক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন আপনি যখন তাদেরকে বলেছেন এই ঘটনা, তোমাদের এই প্রশ্ন আমি তিন তিনটা প্রশ্ন আমি কালকে বলে দিব, এই কথা বলার পরে আপনি তো বলেন নাই ইল্লা আইয়াশা আল্লাহ। আপনার এই কথার সাথে সাথে আপনাকে ইনশাআল্লাহ এই কথাটা বলা দরকার ছিল। অর্থাৎ ভবিষ্যতের কোনো কথা যখন আপনি বলতে চাইবেন, কোনো কাজ যখন করতে চাইবেন, তখন অবশ্য অবশ্যই সেই কথার সাথে ইনশাআল্লাহ এই শব্দটা আপনাকে অবশ্যই যুক্ত করতে হবে। তাহলে শুধুমাত্র কেবলমাত্র বিশ্বনবী ভুলে গিয়েছিলেন ইনশাআল্লাহ এই কথাটা। এই কথাটার কত গুরুত্ব যে আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ পনেরোটা দিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোন কোন ওহী নাযিল হয় নাই। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার জীবনের সবচাইতে কষ্টের দিনগুলোর ভিতরে ওই পনেরোটা দিন আমার ভিতরে সবচাইতে বেশি কষ্টে ছিলাম। কারণ কাফেরদের সামনে বিব্রতকর অবস্থা, আবার নিজের ভিতরে ভয় যে পনেরোটা দিন অতিক্রান্ত হয়ে গেছে, আল্লাহর পক্ষ থেকে ওহী নাযিল হয় নাই, না জানি কোন ভুল আমার মাধ্যমে হয়ে গেল। এই ভয় আর টেনশনে পনেরোটা দিন আমার খাবার নাই, ঘুম নাই। এইভাবে পনেরোটা দিন পার হওয়ার পরে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আপনি যখন বলেছেন আগামীকালকে প্রশ্নের জবাব দিব, এই বলার পরে আপনি ইনশাআল্লাহ বলেন নাই, এই জন্য পনেরো দিন পর্যন্ত আপনার কাছে ওহী নাযিল করি না।
তাহলে এখানে আমাদের জন্য শিক্ষা কি? এই সমস্ত ঘটনার প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আমাদের জন্য শিক্ষা আল্লাহ তাআলা দিয়েছেন। এই জায়গায় আমাদের জন্য শিক্ষা হলো, আমরা যখন কোনো ভবিষ্যতের কথা বলবো, ভবিষ্যতের কোনো কাজের কথা বলবো, যে আগামীকাল অমুক জায়গায় যাব, আগামীকাল অমুক কাজ করব, সাথে সাথে এই কথাও বলতে হবে ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো, অর্থাৎ আল্লাহ যদি চায় তাহলেই না আমি আগামীকালকে এই কাজটা করতে পারবো। এই জন্য যখন ভবিষ্যতের কোনো কথা বলবো, অবশ্য অবশ্যই সেই কথার সাথে ইনশাআল্লাহ এই কথাটাকেও আমরা আমাদের কথার ভিতরে যুক্ত করে দেব। মুসলমান ভাইরা আমার, এবার আসেন তাহলে তিনটা প্রশ্ন কি ছিল? কাফেরদের পক্ষ থেকে এক নাম্বার প্রশ্ন ছিল, ওই একদল যুবক যারা গুহার ভিতরে আশ্রয় গ্রহণ করেছিল, ওই যুবকদের সম্পর্কে আপনি কি জানেন? আমাদেরকে ওই যুবকদের সম্পর্কে আমাদেরকে জানিয়ে দেন। গুহার ভিতরে যেই যুবকেরা ছিল তাদের সম্পর্কে বলেন। সেই যুবকদের সম্পর্কে কেউ জানতো না, শুধুমাত্র আসহাবে কাহাফ গুহা গুহার ভিতরের যুবক ছিল, সেই যুবকদের ঘটনা সম্পর্কে কেউ জানতো না। এই পনেরো দিন পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন। এবার ওই কথা বলার পরে আল্লাহ তাআলা প্রথমেই বললেন, আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিমি কানু মিন আয়াতিনা আজাবা। হ্যাঁ নবী, আপনি আপনি যে যুবকদের সম্পর্কে আপনি জিজ্ঞেস করেছেন, তারা যে যুবকদের সম্পর্কে আপনার কাছে জিজ্ঞেস করেছে, সেই যুবকদের ঘটনা বড় আশ্চর্যজনক ঘটনা। সেই যুবকরা আমাদের আমার বড় আশ্চর্যজনক একটা নিদর্শন। সেই যুবকরা, সেই যুবকদের ঘটনা কি ছিল? আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতগুলোর পরে আল্লাহ বলেন, ইয আওয়াল ফিতনাতু ইলাল কাহফি ফাকালু রাব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। হযরত ঈসা আলাইহিস সালামের জামানা, কেউ কেউ বলেন তারও আগের জামানায়, বর্তমানে ইতালিতে রোম ছিল তৎকালীন সময়। এই রোমের একজন বাদশা ছিল, নাম ছিল দাকিয়ানুস।
এই বাদশা ছিল মূর্তি পূজক, মূর্তির পূজা করত এবং তার দেশের সমস্ত মানুষদেরকে জোরপূর্বক মূর্তির পূজা করাইত। এবং তার দেশের ভিতরে নিয়ম ছিল যে বছরে একদিন তারা মূর্তিকে এক জায়গায় রাখবে আর দেশের সমস্ত মানুষ এসে এসে সেই মূর্তির সামনে মাথা নত করবে, সেজদা করবে, সেই মূর্তির পূজা করবে। এইভাবে প্রতি বছর তারা একটা দিন এই উৎসব পালন করত। তো তাদের এই রাজ পরিবারের ভিতরে এই সাতজন যুবককে আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছিলেন। এই সাতজন যুবকের ভিতরে আল্লাহ তাআলা হেদায়েত দিলেন। তো তারা এক পর্যায়ে চিন্তা করলো, এই মূর্তি তো আমাদেরকে রক্ষা করতে পারে না, এই মূর্তি আমাদেরকে সৃষ্টি করতে পারে না। তারা গবেষণা করতে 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 আল্লাহ সম্পর্কে জানলো। এক পর্যায়ে তারা আল্লাহর প্রতি বিশ্বাস নিয়ে আসলো, আল্লাহর প্রতি ঈমান আনলো। ঈমান আনার পরে যখন তাদের ওই এক বছর প্রতি বছরের সেই অনুষ্ঠানে যখন তাদেরকে পাওয়া গেল না, পুরো এলাকার ভিতরে আস্তে আস্তে ছড়ায় গেল যে অমুক ছয়টা সাতটা যুবক যারা আমাদের এই ধর্মকে মানে না, নতুন একটা ধর্ম মানে। আস্তে আস্তে এই কথা সেই বাদশার দরবার পর্যন্ত পৌঁছে গেল। এবার বাদশা হুকুম দিল, যাও ওই সাত যুবককে ডেকে নিয়ে আসো। যুবকদেরকে ডেকে নিয়ে আসলো। যুবকরা এক একজন মন্ত্রীর ছেলে ছিল, তাদের পোশাক ছিল অনেক হাইফাই, তাদের চলাফেরা ছিল অনেক হাইফাই চলাফেরা ছিল। কিতাবের তাফসিরের কিতাবের ভিতরে লেখেন, তাদের এই জমা শরীরের যেই কাপড় ছিল, এই কাপড়ের ভিতরে কাপড়গুলো ছিল স্বর্ণ খচিত কাপড়, স্বর্ণ রূপা দিয়ে কাপড় বানানো, সেই কাপড় তারা পরিধান করত। তারা রাজ পরিবারের সন্তান ছিল, কিন্তু তাদের তারা যখন ঈমান আনয়ন করলো, তারা যখন মূর্তির সামনে মাথা নত করতে তারা যখন অস্বীকার করলো, তাদেরকে বলা হলো তোমাদেরকে মাত্র তিনটা দিন সময় দেওয়া হলো, এই তিন দিনের ভিতরে তোমরা সবাই একত্রিত হয়ে তিন দিনের ভিতরে সিদ্ধান্ত নিয়ে আমাদের কাছে আসবে। এসে তুমি যদি মূর্তির সামনে মাথা নত করো, মূর্তির যদি পূজা করো, তাহলে কোনো কথা নাই। আর যদি মূর্তির সামনে মাথা নত না করো, মূর্তির পূজা যদি না করো, তাহলে তিন দিন পরে তোমাদেরকে একদম তোমাদের কল্লাগুলোকে ছেড়ে ফেলা হবে, কল্লাগুলোকে উড়াইয়া দেওয়া হবে, তোমাদেরকে হত্যা করা হবে, এই পৃথিবীতে তোমাদেরকে আর বাঁচতে দেওয়া হবে না। তাদেরকে যখন এই কথা বলল, এবার তারা আল্লাহ তাআলার কাছে দোয়া করে বললেন, আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে বর্ণনা করছেন, ইয আওয়াল ফিতনাতু ইলাল কাহফি ফাকালু রাব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা।
তারা আল্লাহ তাআলার কাছে বললেন, ও আল্লাহ, আপনি আমাদের উপরে রহমত বর্ষণ করেন, আমাদের সঠিক রাস্তা দেখায় দেন। এরপরে এক পর্যায়ে তারা চিন্তা করলো, আমাদের এই জায়গায় থাকার কোনো দরকার নাই, চলো চলো আমরা আস্তে আস্তে এই লোকালয় ছেড়ে পাহাড়ের কোন জায়গায় গিয়ে আমরা নির্জনে শুধুমাত্র আল্লাহর ইবাদত বন্দেগীতে লিপ্ত হয়ে যাব। এই সাত যুবক রওনা হয়ে গেল। যাইতে যাইতে তাদের দেখে একটু একটু যাওয়ার পরে তাকায় দেখে তাদের পিছনে একটা কুকুর আসতেছে। যে কুকুরের নাম কোরআনের ভিতরে কুকুরের নামটাও বর্ণনা করা হয়েছে, সেই কুকুরের নাম ছিল কিতমীর। সেই কুকুর যখন আসতেছে, এক পর্যায়ে তারা চিন্তা করলো, এই কুকুর আস্তে আস্তে যদি আসে, কুকুরটাকেও যদি কেউ দেখে ফেলে তাহলে তারা হয়তো আমাদের সম্পর্কে জেনে যাবে। কুকুরটাকে তারা বারবার তাড়ায়া দিতে চাইল। তখন কুকুরের জবানকে আল্লাহ তাআলা খুলে দিলেন। তখন কুকুর জবান খুলে কুকুর তখন বলতে লাগলো, হে যুবক, শোনো শোনো শোনো, তোমরা যে আল্লাহর সন্ধানে বের হয়েছো, আমিও সেই আল্লাহর একজন মাখলুক। সুতরাং তোমরা যেখানে যাবে আমাকেও তোমরা সাথে করে সেখানে নিয়ে যাও। এইভাবে যাইতে যাইতে একটা পাহাড়ের গুহায়, যেই পাহাড়কে বলা হয় কাহাফ, শব্দের অর্থ হলো পাহাড়, গুহা, পাহাড়ের গুহা, বড় একটা গুহা। এই গুহার কাছে গিয়া তারা যখন গুহার ভিতরে ঢুকলো, গুহার ভিতরে ঢোকার পরে সেখানে তারা আল্লাহর ইবাদত করলো। আল্লাহর ইবাদত করতে করতে এক পর্যায়ে তারা ঘুমায় গেল। আল্লাহ তাআলা এই ঘটনা প্রায় দুই পৃষ্ঠা কোরআনের ভিতরে ডিটেলস বিস্তারিত দুই পৃষ্ঠা আলোচনা করেছেন। এত আলোচনার তো সুযোগ নাই, মূল কথাটা শুধু আপনাদেরকে একটু জানায়া যায়। এই সাতজন যুবক যখন ঘুমায় গেল, ঘুমায় যাওয়ার পরে একদিন, দুই দিন, এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর করে পার হয়ে গেল। দীর্ঘদিন পার হওয়ার পরে তাদের ঘুম এক সময় খুলে, ঘুম এক সময় ভেঙে গেল, জাগ্রত হয়ে গেল। জাগ্রত হওয়ার পরে একজন আরেকজনকে জিজ্ঞেস করে, আল্লাহ বলেন, ওয়াকাযালিকা বা'আথনাহুম লিয়াতাসাআলু বাইনাহুম। একজন আরেকজনকে জিজ্ঞেস করলো, ক্বালা কাইলুম মিনহুম কাম লাবিসতুম, তোমরা কি বলতে পারো এই গুহার ভিতরে আমরা কতক্ষণ ঘুমাইলাম, কয়দিন অবস্থান করলাম? একজন বলল, কয়েকজন তার ভিতর থেকে দুই তিনজন বলল, ক্বালু লাবিসনা ইয়াওমান আও বা'দা ইয়াউম, মনে হয় একদিন ঘুমিয়েছি।
অথবা একদিনের কিছু কম। কারণ তাফসীরের কিতাবের ভিতরে এসেছে তারা যখন গুহার ভিতরে প্রবেশ করেছে তখন ছিল সকালবেলা, আর আল্লাহ তাআলা যখন জাগ্রত করেছে ওই সময়টা ছিল সন্ধ্যার সময়। তখন তারা বলল যে মনে হয় একদিন বা একদিনের কিছুটা কম মনে হয় ঘুমিয়েছি। তখন আরেকজন বলল, না না, ক্ষুধা লেগেছে, প্রচন্ড ক্ষুধা লেগেছে, মনে হয় আরো কিছুদিন বেশি। আরেকজন বলল, আল্লাহ তাআলাই ভালো জানেন কতদিন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরপরে তারা বলল যে এদের ভিতরে থেকে একজন, ফাবাআসু আহাদুকুম বিওয়ারিকিকুম হাযিহি ইলাল মাদিনা। এবার তারা তারা পরামর্শ করলো যে বড় ক্ষুধা লেগেছে, কতদিন ঘুমিয়েছি জানি না, কতদিন ঘুমিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত আয়াতের মাধ্যমে জানিয়ে দিলেন তারা কতদিন ঘুমিয়েছিলেন। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওয়ালাবিসু ফি কাহফিহিম সালাসামিআতিন সিনিনা ওয়াজদাদু তিসআ। তারা ঘুমিয়েছিল সালাসামিআতিন মানে হলো তিনশত, সিনিনা মানে বছর, তিনশত বছর, ওয়াজদাদু তিসআ তার সাথে আরো নয় বছর বৃদ্ধি করে, অর্থাৎ তিনশো নয় বছর পার হয়ে গেছে। তারা ঘুম থেকে জাগ্রত হয়ে বলে মাত্র একদিন বা তার কিছু কম সময় আমরা ঘুমিয়েছি। এই যে আশ্চর্যজনক একটা ঘটনা আল্লাহ তাআলা ঘটাইলেন। সাতজন যুবক তিনশো নয় বছর পার হয়ে গেছে ঘুমের ভিতরে। এইভাবে তাদেরকে আল্লাহ তাআলা ঘুমন্ত রেখেছিলেন তিনশত নয় বছর। এক পর্যায়ে তাদের যখন ক্ষুধা লেগেছে, একজন আরেকজনকে বলল, যাও তোমাদের কাছে কার কাছে কয় টাকা আছে বের করো। সবাই যার যার পকেট থেকে কিছু কিছু টাকা বের করলো। স্বর্ণ মুদ্রা, ওই জামানায় ছিল স্বর্ণ মুদ্রা, কিছু কিছু স্বর্ণ মুদ্রা বের করলো। বের করার পরে একজনকে দিয়ে বলল, যাও, আমরা সবাই যদি যাই তাহলে বাদশার লোকজন আমাদেরকে দেখে ফেলবে, তারা তো জানে না তিনশো নয় বছর পার হয়ে গেছে এক ঘুমের ভিতরে। তারা বলল, যাও, চুপে চুপে যাবে, গিয়া দেখবে কোন দোকানের ভিতরে ভিড় কম, সেখান থেকে কিছু খাবার কিনে নিয়ে আসবে। সে যখন গুহা থেকে বের হয়ে শহরের দিকে রওনা হলো, যতদূর যায় সবকিছু কেমন অচেনা হয়ে গেছে। যাইতে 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 শহরের ভিতরে যায়, কিছুই চেনে না, সবকিছু পরিবর্তন হয়ে গেছে। এক পর্যায়ে সে যখন তার পকেট থেকে টাকাটা বের করে দোকানদারকে দিয়ে বলল, আমাকে কিছু খাবার দেন। দোকানদার টাকাটা দেখে চমকে উঠেছে, কি ব্যাপার, তুমি কি কোনো গুপ্ত ধন পেয়েছো কিনা? বলে, না, আমি তো গুপ্ত ধন পাই নাই। বলে, তাহলে এই তিনশো বছর আগের টাকা কোথায় পেলে? বলে, এই টাকা আমি নিজে কামাই করেছি, দুই তিন দিন আগে বা গতকালকে আমি নিজে কামাই করে নিজে উপার্জন করে আমি এই টাকা নিয়ে এসেছি। বলে, তুমি তো মিথ্যা বলছো, তিনশো বছর আগের টাকা তুমি মাত্র দুই দিন আগে কি করে নিয়ে আসবা?
তুমি মিথ্যা বলছো, পুরো এলাকার ভিতরে ছড়ায়া পড়লো। ওই জামানার যে বাদশা ছিল, ওই বাদশা আবার ছিল ইমানদার বাদশা। ওই জামানার যে মানুষগুলো ছিল, এই মানুষগুলো ছিল ইমানদার। ওই বাদশা তৎক্ষণাৎ বাদশার কাছে নিয়ে যাওয়া হলো। বাদশার সামনে যখন তাকে দাঁড় করানো হলো যে সে গুপ্তধন পেয়েছে, কিন্তু আমাদেরকে বলছে না সে কি গুপ্তধন পেয়েছে। তাকে যখন বলা হলো তখন তিনি বিস্তারিত ঘটনা বললেন। এইদিকে ওই জামানায় আল্লাহ তাআলা তাদেরকে জাগ্রত কেন করলেন? তাফসীরের কিতাবের ভিতরে আসছে, ওই জামানার মানুষ ইমানদার ছিল, বাদশাও ইমানদার ছিল, কিন্তু একটা সমস্যা তাদের ছিল। ওই জামানার মানুষ আল্লাহকে বিশ্বাস করত, সব বিশ্বাস করত, কিন্তু একটা জিনিস তাদের বিশ্বাস হতো না, সেটা হলো একজন মানুষ যখন মারা যাবে, মারা যাওয়ার পরে আল্লাহ তাআলা আবার তাদেরকে জীবিত করবে, এই কথা তারা বিশ্বাস করত না। আবার জীবিত হয়ে আবার কিয়ামত অনুষ্ঠিত হবে, এই কথা তারা বিশ্বাস করত না। এই জন্য আল্লাহ তাআলা এই সাতজন যুবকের ঘুম ভাঙায়া তাদের কাছে পৌঁছে দিয়েছে। এবার যখন তাদেরকে তাকে জিজ্ঞাসাবাদ করা হলো, আরো সাতজনের কথা বলল, তখন সবাইকে নিয়ে আসা হলো। তখন সবাইকে যখন জিজ্ঞেস করা হলো যে আমরা তো সেই দাকিয়ানুসের তিনশো নয় বছর আগে সেই দাকিয়ানুসের জামানায় আমরা ঘুমিয়েছিলাম, সেই জামানা থেকে আজ পর্যন্ত আমরা জানি না কতদিন পার হয়ে গেছে, আমরা ঘুমের ভিতরে ছিলাম, আমরা মনে হয় একদিন বা দুই দিন এমনটা আমাদের কাছে মনে হয়েছে। এমন আশ্চর্যজনক আল্লাহর ঘটনা আল্লাহ তাআলা ঘটাইলেন। এবার সেই বাদশা আল্লাহর সিজদা অবনত হয়ে চিৎকার করে কান্না করতে করতে বললেন যে হে আমার দেশের প্রজারা, শোনো শোনো শোনো, তোমরা তো সব কিছুকে বিশ্বাস করো, কিন্তু মৃত্যুর পরে আল্লাহ তাআলা জীবিত করবে এই কথাটা তোমরা বিশ্বাস করো না। দেখো, তোমাদেরকে বিশ্বাস করানোর জন্য আল্লাহ তাআলা এই যে সাত যুবককে আল্লাহ তাআলা প্রেরণ করেছে, যারা সেই তিনশো বছর আগে গুহার ভিতরে ঘুমিয়েছিল, তিনশো বছর পরে আল্লাহ তাআলা তাদেরকে আবার গুহা থেকে জাগ্রত করে আমাদের কাছে পৌঁছে দিয়েছে। তাহলে যে আল্লাহ তার একজন বান্দাকে তিনশো বছর ঘুমের ভিতরে রাখতে পারে, সেই আল্লাহ সেই বান্দাকে মৃত্যু থেকে জীবিত অবশ্যই অবশ্যই করতে পারে। এই যে ঘটনা, এই ঘটনা থেকে অনেকগুলো শিক্ষা রয়েছে। এক নম্বর শিক্ষা হলো, এই যুবক যারা অনেক জাঁকজমকপূর্ণ জীবন যাপন করতেছিল, কিন্তু তারা তাদেরকে যখন মূর্তির সামনে মাথা নত করতে বলা হলো, শিরক করতে বলা হলো, তারা সবকিছু ছেড়ে দিয়া সেই গুহার দিকে রওনা হয়ে গেল। সেখানে নির্জনে বসে বসে আল্লাহর ইবাদত করব, সবকিছু ছেড়ে দিয়ে আল্লাহর জন্য তারা তাদের জীবনটাকে উৎসর্গ করেছে। আর তারা যখন আল্লাহর জন্য হয়ে গেছে, আল্লাহর জন্য তারা যখন সবকিছু ছেড়ে দিয়েছে, তাদের জন্য আল্লাহ তাআলা বলেন আমিও তোমাদের জন্য ব্যবস্থা করে দিলাম। এক ঘুমে নয়শো তিনশো নয় বছর আল্লাহ তাআলা পার করে দিয়েছে।
এখান থেকে শিক্ষা হলো সব সময় অটল থাকতে হবে আল্লাহ তাআলার উপরে, সব সময় অটল অবিচল থাকতে হবে, আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখতে হবে। দুনিয়ায় যাই হোক না কেন আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখতে হবে। আল্লাহ তাআলাই তার জন্য যথেষ্ট হয়ে যাবে, এমন ব্যবস্থা আল্লাহ করে দিবে যা সে কখনো কল্পনাও করতে পারে না, এমন ভাবে আল্লাহ হেফাজত করবে যা সে কখনো কল্পনাও করতে পারে না। এই সাত যুবক যখন আস্তে আস্তে পুরো এলাকার ভিতরে ফেমাস হয়ে গেল, তখন তারাই নিজেরাই সেই গুহার ভিতরে গিয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন যে হে আল্লাহ, আমাদেরকে আপনি মৃত্যুদান করেন, আমাদেরকে আমাদের মাধ্যমে এই জাতি সঠিক দিশা পেয়েছে।